আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি, ডিম, আলু আর টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই খুবই পছন্দ করবে। তো আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, খেতে ভীষণই সুন্দর হয়। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব বড়ও না বা খুব ছোটও না। একটা নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি একটা ডিম, আর কিছু নিয়েছি ধনিয়া পাতা। তো আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি, সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে লবণটা মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 মিনিট এটা সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপিগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে নেব। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। রসুন কুচি দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। তো রসুনটা হালকা একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো এইভাবে লম্বা করে সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে। প্রথমে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম এখানে। এবার আমি নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নেব। টমেটো একটু নরম করে নিতে হবে। তো দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। তো টমেটো নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম। তো ডিমটা আমি বাটিতে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। তো ডিমটা এবার আমি একটু ঝুরি ঝুরি করে নেব।
তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো এখানে আপনারা দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন, দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা ফুলকপি আর আলু। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখানে খুব বেশি পানি লাগবে না, কারণ ফুলকপি আর আলু সেদ্ধ করা আছে আগে থেকেই, সেজন্য অল্প একটু দিলে হয়ে যাবে। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো এখানে আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি, মাছ, মাংস রেসিপি দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে পিঠা, কেক, নাস্তা সব কিছুরই রেসিপি আপনারা পেয়ে যাবেন। চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আমার চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি। এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে রেখেছি। এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে আপনারা তৈরি করে খেতে পারেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে সবসময় সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।